হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি খুব ভালো আছি। এখন বাজে হচ্ছে দুটো তেতাল্লিশ আর আমি দুটো তেতাল্লিশ থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। আজ একটু লেট হয়ে গেল। তো সকালবেলায় রান্না বান্না করেছি, মানে করে নিয়েছিলাম। তারপরে ছেলের আন্টি ফোন করেছিল আগের দিন, তো আমার সেটা না খেয়াল নেই যে আজকে আসবে। তো ও এসেছিলো, ও এসেছে পরে ভ্রু ফিল আপ করতে এসছে, তো ওর সঙ্গে বসে গল্প করতে টাইম চলে গেছে। তখন আমার কাজে আমি হাত দিইনি, কাজ আমার হয় না, তোমরা তো জানোই তোমাদের দাদাভাই চলে যায়, তারপরে আমি কাজে হাত দিই। তো তা করতে সকালবেলা রান্না হয়েছে, রুটি হয়েছে, ছেলের টিফিন হয়েছে, ছেলে স্কুলে গেছে। তারপরে আমি কাজে হাত দেবো বলে আইটেম করেছি। সেই সময় ছেলের আন্টি এসছে, এবারে না এসেছে ভুরু ফিল আপ করতে, ওর সঙ্গে গল্প করতে করতেই না অনেক দিন পর এসছে। আর ওর সঙ্গে গল্প করতে করতে টাইমটা যেন কীভাবে পেরিয়ে গেল, বেজে গেল দুটো। আমি খুব তাড়াহুড়ো করে নিয়ে পরে এগুলো ভিজিয়ে ঘরের বিছানা তুলে ঘর ঝাড় দিয়ে ঘরটা মুছে নিয়েছি, শুধু রান্নাঘরটা বাকি আছে। রান্নাঘরটা মুছবো, এগুলো আগে ধুয়ে মেলে দিই, নাহলে তো আবার শুকাবে না। এটা হচ্ছে, এগুলো হচ্ছে পা পোছ, মানে ঘরে যে পাতা থাকে পা মোছার জন্য সেগুলো ভিজে, মানে অনেক দিনই ধোয়া হয় না, তাই ধুয়ে দিয়েছি। আবার তোমাদের দাদাভাইয়ের গেঞ্জি, তোমাদের ভাইপোর গেঞ্জি, বিছানা চাদর, এগুলো বিছানার চাদর দুটো আগে কেচে মেলে দিয়েছি। আর পায়ে পেতে যেগুলো রান্না করি, রান্নাঘরে পাতা থাকে, রান্নাঘরের স্নানটা তো বিশাল ঠান্ডা, মেঝেটা বুঝতেই পারছো, ওই জন্য ওটা পেতে আমি রান্না করি যেন পায়ে যেন ঠান্ডা না লাগে। তো সেইটাও কেচে দিয়েছি। এগুলো তো শুকাবে না, এটা তো আজকে শুকাবে না, পা মোছাগুলো শুকিয়ে যাবে কিন্তু এগুলো শুকাবে না। তাই ভাবলাম যে ঘরটা যখন মুছে নিয়েছি তাহলে আমি আগে রান্নাঘরটা একটু পরে মুছবো, এগুলো আগে ধুয়ে নিই, এগুলো ধুয়ে মিলে দিয়ে নিই। তার জন্য আমি এগুলো ধুয়ে মেলতে এসেছি, ধুতে এসেছি যে মেলে দেবো চট করে। তো ঠিক আছে চলো এগুলো মেলে দিয়ে আসি। একদমই আমাদের মানে বাইরেটায়, বাইরেটায় নয়, তোমাদের দাদাভাই দড়ি টানিয়েও দিয়েছে মেলার জন্য, সেখানেই মিলবো। এই দইটা অনেকদিন ধরেই টানানো আছে। এখানে জামা কাপড় জানো তো ধুয়ে ধুয়ে মেলি আর কি, সব রকমই মেলা হয়। এই জায়গাটা, এই বাগানটা আমাদের না একটু রোদটা কম পড়ে, কলা গাছ আম গাছের জন্য রোদটা কম পড়ে। আমার রান্নাঘরের পেছনটা খুব সুন্দর রোদ থাকে যেন, এক রোদে সব শুকিয়ে যায়। তবে কাঁথাটা আজকে শোকাবে না, সেটা আমার মানে ধরাই আছে, কাঁথাটা শোকাবে না, এগুলো শুকিয়ে যাবে। এগুলো খুব পাতলা পাতলা আছে তো, এইগুলো শুকিয়ে যাবে। এগুলো একটু হাওয়া দিলে রোদ দিলে শুকিয়ে যায়, এই জন্য এগুলো মানে খুব ভালো জানো, একটু হাওয়া একটু রোদ যদি পায় না এগুলো শুকিয়ে যায়। তো এটাগুলো মানে ধুয়ে দিয়েছি, পা মোছা হয় তো, পা মোছা অনেক দিন ধরেই এগুলো তো কাচা হয় না, তা আমি আজকে ভাবলাম কেচে দিই। রোদটাও দেখে ভাবলাম সকাল থেকে আমার আইটেম করাই ছিল জামা কাপড় কাচবো, তো ওই টাইমটায় কী করবো আর বলো, অনেকদিন পর এসছে, এবার না গল্প না করে ভালো লাগলো না, গল্প করলাম, গল্প করতে গিয়ে আমার দেরি হয়ে গেল।
আজকে ভাত খাওয়া হবে সাড়ে তিনটের সময়, কিচ্ছু করার নেই। যাই হোক, এই কাঁচা আমি ভাবছিলাম একবার তাহলে বেলা হয়ে গেছে আর কাচবো না, আবার ভাবলাম না কেচেই দিই। তো এই দু মন দু আশা করে কেচে দিলাম যে দেরি হয়েছে কি হয়েছে, কাছাকাছিটা কমপ্লিট করে নিই। দেখো আজকের ওয়েদারটা কত ফাটাফাটি, বাহ আমার নাচ দেখো, দেখেছো ওয়েদার এত সুন্দর ফাটাফাটি না কি বলবো। ফাইনালি আমি রান্নাঘরে চলে এলাম, ওগুলো মানে ইয়ে করে দিয়ে মিলে দিয়ে। আর কটা মানে আর কটা আছে সেটা তোমাদের দাদাভাই গেঞ্জি মেঞ্জি ওগুলো পাতলা পাতলা আছে, ওগুলো বেশি টাইম লাগবে না ওগুলো কেচে কাচতে। তাই ভাবলাম যে রান্নাঘরটাকে মুছে নিয়ে আসি। রান্নাঘরে গ্যাস ওভেন ওভেন টোভেন সব মোছা হয়ে গেছে, এখন শুধু বাকি আছে রান্নাঘরটা মোছা। রান্নাঘরটা মুছলেই হয়ে যায়। আর রান্নাঘরে রান্না করলে রান্নাঘর না মুছলে রান্নাঘরেরই কোনো ইজ্জত থাকে না। তো তার জন্য রান্নাঘরটা আমাকে রান্না করে মুছতেই হয়। এখানে বসে খাওয়া দাওয়া হয়, সব হয়, বলো রান্নাঘরটা না মুছলে ভালো হয়? প্রতিদিন রান্না করা, রান্না ইয়ে করা, তারপরে খাওয়া, এঁঠো থাকে, এঁঠো মানে সব সময়তেই থাকে, ওই জন্য মুছতে হয় প্রত্যেক দিনই। ঘর একদিন না মুছলে কোনো প্রবলেম নেই, কিন্তু রান্নাঘরটা প্রতিদিনই মুছতে হয়। যাই হোক, তো ছেলের আন্টিও এসে আমাকে বললো তোমার শরীরটা এত দুর্বল লাগছে কেন, শরীরটা কেমন যেন একটু নর্মাল লাগছে। আমি বলছি হ্যাঁ আমার শরীরটা ওরকমই হয়ে গেছে, সত্যি করেই শরীরটা খুব দুর্বল লাগছে, শরীরটা খুব খারাপ লাগছে, এই নিয়েই তো কাজ করতে হবে বলো। তো বললো সে তো ঠিকই। বললাম যে হ্যাঁ ডাক্তারের ওষুধও খাচ্ছি, তার জন্যও দুর্বল হতে পারে, কিন্তু এতটা দুর্বল কথাটা কানে বাজছিলো তখন, মানে ওর জন্যই বলছে। বলছি এরকম তো অনেকদিন পরে দেখলো, অনেকদিন পরেই দেখলো, আসে না তো চট করে। আমি বলি, তুমি তো আসোই না। বললো হ্যাঁ আমি আসে না, আসা হয় না, সবাই ওরকম আটকা পড়ে গেছে। আমিও মাঝে সাঝে দিয়ে যেতাম, সেটাও আমার আর এখন যাওয়া হয় না। ছেলের টিউশনি থাকে, ছেলের খাওয়া থাকে, স্কুল যায় আসে, খেলতে যায়, এবার ভাই বা আমি একা ঘরেও আসবে, ওই জন্য আমার আরও কোথাও যাওয়া হয় না। যাই হোক, হ্যাঁ রান্নাঘরটা মোছা হয়ে গেলেই আমি বাসনও আছে অল্প জানো, দুপুরে যে সকালবেলা টিফিনে খাওয়া বাসন, আজকে আমি ভোরবেলায় উঠেই আগে বাসনগুলো মেজে নিয়েছি, এঁঠো বাসনগুলো, নাহলে তো এক গাদা হয়ে যায়। ভোরবেলা উঠে এঁঠো বাসন মেজে রান্নাঘর ঝাড় দিয়ে তারপরে রান্না বসিয়েছি। কতবার যে আমার ঝাড় দিতে হয় তার কোনো ঠিক নেই। রান্নাঘর সকালে আমি দুবার তিনবার করে ঝাড় দিই, তারপরে আবার মোছা। মানে আমার একদম পয় পরিষ্কার মানে ভালো লাগে, একদম কোনো অপরিষ্কার থাকলে সেখানে আমার ভালো লাগে না। খুব সুন্দর পয় পরিষ্কার থাকবে, তাতে যেমনই ঘর হোক না কেন, ভাঙাই হোক আর যেরকমই হোক, কিন্তু একটু পয় পরিষ্কার থাকলে ভালো হয়। ওইটাই আমি করে রাখার চেষ্টা করি, তার জন্যই তো এত খাটনি হয় আমার, মানে প্রতিদিন মোছামুছি। হ্যাঁ তো ঘরটা অনেক পুজোর সময় ঝেড়েছি, ভাবছি আরেকবার ঘরটা ঝাড়বো। ঘরে একটু একটু দেখছি বেশ ভালো ঝুল পড়ছে, আর ঝুল পড়লে জানো তো মাকড়সা আর বাসা ঝুল, আর টিকটিকিও দেখছি কদিন খুব বেড়েছে। ঘরটা আবার ঝাড়লে পরে টিকটিকিগুলোও চলে যাবে। তো ঠিক আছে বন্ধুরা, চলো কাজ টাজ বাগিয়ে আসছি।
বন্ধুরা, আজকে আমার কাজটা একটু লেট হয়ে গেল, মানে তোমাদের কাছে আসতেও লেট হয়েছে, তো সেটাও বলবো কেন লেট হলো। আর আমার কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন আমি যাব স্নান করতে। সব কাজ কমপ্লিট করে নিয়েছি, জামা কাপড় কাচা, ঘর মোছা, বাসন ধোয়া সব কমপ্লিট। এখন শুধু স্নান করে শুধু আহ খাওয়ার অপেক্ষা, খেতে হবে তো। তো রান্নাঘরের লাইটটা বন্ধ করে দিই, দাঁড়াও। তো আজকে ছেলে নেই, স্কুলে গেছে, বেশ বাড়িটা ফাঁকা ফাঁকা লাগছে না। তো ছেলে থাকলে ছেলের সাথে চিৎকার করতে করতেই আমার হাফ বেলা কেটে যায়। ও আবার দুদিন থেকে আবার খেলতে যাচ্ছে বলে অতটা চিৎকার করতে হয় না, না হলে ওকে ওর সঙ্গে চিৎকার করতে করতেই মানে কেটে যায় হাফ বেলা। যাই হোক, আজকে স্কুলে গেছে, তো চলেও আসার টাইম হয়ে গেছে, আড়াইটা যেহেতু বাজে, সাড়ে তিনটের সময় চলে আসবে আর এক ঘন্টা পর। এখন আমি স্নান করব, তার আগে ওই গ্যাসের ওভেনগুলো নিয়েছি, গ্যাস মুছলাম, গ্যাসের ও গ্যাস ওভেনটা মুছলাম, গ্যাস ওভেনগুলো ওভেনের সেই বাটিগুলো ধোবো, ধুয়ে একদমই স্নান করে নেবো। তাই করতে করতে কমপ্লিট হয়ে যাবে, তা করতে করতে খাবো, তা করতে করতে একটুখানি রেস্ট নেবো। তো চলো, ঠিক আছে, গল্প করছি না, খেয়ে দিয়ে স্নান করে আসি, তারপরে তোমাদের সঙ্গে গল্প করবো, ঠিক আছে, চলো।
স্নান করতে এসেও শান্তি নেই, কিছু না কিছু কাজ জোগাড় হয়ে যাবেই যাবে, কিছু না কিছু জোগাড় হয়েই যায়, একটা দুটো করে থাকতেই থাকবেই। এই যে গ্যাসের সেই মানে ইয়েগুলো, ঝিকগুলো, উনুনগুলো, সেইগুলো আমি যে ধোবো সেটা এখানে আছে, সেগুলো ধুতে হবে। তারপরে রান্না ভাতের হাঁড়ি ধরা, কড়াই ধরা, সেই কাপড়গুলো সেগুলোও ধুতে হবে, নুড়ি বলি আমরা যেটা, ঠিক আছে, সার্ফ দিয়ে সেটা আমি প্রত্যেক দিনই ধুই। তো আমার গ্যাস মেয়ের ওভেন টোভেন মুছে এলাম, তো এবার ওটা একটু সার্ফ দিয়ে ধুয়ে নিলে বেশ ভালো হয়, তার জন্য সেটা আমি সুন্দর করে ধুয়ে মেলে দেবো। আমার আবার পরিষ্কার না হলে ভালো লাগে না, যদি তেল কালি থাকে না একদমই ভালো লাগে না। একদিন দুদিন কেনা, প্রত্যেক দিন আমাকে ধুতে হয় এগুলো, কড়াই ধরতে হয়, ভাতের হাঁড়ি ধরতে হয়, তো যেন ধুয়ে রাখলে বেশ ভালো হয়। তো সেইগুলো ধোবো। আবার ওই যে গ্যাসের থেকে তুলে এনেছি উনুনগুলো, ওইগুলোও ধোবো। এই একটার পর একটা বেরিয়েই যাচ্ছে, দেখছি বেরিয়েই যাচ্ছে। যাই হোক, এগুলো ধুয়ে নিলেই কমপ্লিট হয়ে যায়, স্নান করতে পারি। প্লাস্টিকের গামলাটা নামানো হয়েছে, কাছাকাছি ছিল তাই, কাছাকাছি থাকলে আমি প্লাস্টিকের গামলাটা নামিয়ে নিই, আর কাছাকাছি না থাকলে ওটা তুলে দিই। এবার বরাবরই যদি ওটা নামিয়ে রাখি প্লাস্টিকের গামলাটা না ভেঙে যাবে, এই করে আমার দুটো ভেঙেছে, আমি এখন যত্ন করে রেখে দিই। কেন বলো তো, প্লাস্টিকের গামলাটা কখন কোন সময় কি কাজে লাগে বলা মুশকিল। আর এই উনুনগুলোকে আমাকে প্রতিদিনই ধুতে হয়, তো ধুলে ভালো লাগে, দেখতেও ভালো লাগে, আর সুন্দর পরিষ্কার লাগে।
রান্না করার পরেই আমার ধুয়ে ফেলা উচিত, কিন্তু সেই টাইমে আমি আর ধুতে পারি না বলে যখন ঘরগুলো মুছি, রান্নাঘরটা যখন মুছি তখন একসঙ্গেই গ্যাস ওভেনটাও মুছে নিই। এটাই হচ্ছে করি, মানে রান্না করার সঙ্গে সঙ্গে তো অনেক কাজ থাকে, সেই সময় হয়তো টাইম হয় না, কোনো কোনো দিন হয়তো টাইম হয়ে গেল মুছে নিলাম, আর কোনো কোনো দিন টাইম হয় না, তখন আমি ওই কী করি, যখন ঘরটার মুছি, রান্নাঘরগুলো যখন মুছি তখনই আমি এগুলো মুছে বেরিয়ে এগুলো মুছে নিয়ে ওই সঙ্গে সঙ্গে ওইখানেই ওইখানেই মুছি, কিন্তু আজকে আমি বার করে নিয়ে এসেছি, ওইখানে মুছে ওইখানেই রেখে দিই। যাই হোক, মেয়েদের কাজের শেষ নেই, এই ঘরের মধ্যে থাকলেও ঘুরে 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 অনেক কাজ বেরিয়ে যায়। যেদিন ভাববো যে না যে কাজ কম আছে, সেই দিনই লাস্ট ফিনিশিংয়ে দেখি অনেক কাজ জোগাড় হয়ে গেছে। ঠিক আছে, দুদিন আমি কাজে সেরকম হাত দিইনি, সেরকম একটা কাজ করিনি, কারণ শরীরটা সেরকম ভালো ছিল না বলে দুদিন আমি একদমই ঢিলামি দিয়ে দিয়েছিলাম, তার জন্য আজকে কিছু হয়েছিল, নাহলে প্রত্যেক দিন কাজের শেষ নেই, থাকবেই, কাছাকাছি কিছু না থাক কাছাকাছি থাকবেই, কাছাকাছি না থাকলে হবে, সেটা থাকবেই থাকবে। আমি এত জল ঘাটা আমার হয় না, অতিরিক্ত জল ঘাটা পড়ে যায়, অতিরিক্ত, ভোর থেকে একদম দুপুর দুটো তিনটে পর্যন্ত জল ঘাটাই হয়ে যায়। তারপর আবার সন্ধ্যে থেকে শুরু হবে রান্নার চাপ, রান্নার জল ঘাটা, সেই আমি কী বলবো। ঠান্ডা ঠান্ডা বেশ পড়ে গেছে, ভাবছি একটা উনুনও করব। তোমাদের দাদাভাইকে বলছিলাম যে উনুন করব, ঠান্ডা পড়ে গেল, কিছু মাটি এনে দাও। এখানে আবার মাটির অভাব আছে, যেই মাটি আছে ওই মাটিতে আবার উনুন হবে না, ফেটে যাবে, এঁটেল মাটি, এঁটেল মাটিতে উনুন হবে না। আমার মা বানিয়ে দিয়ে গেছিলো আগের বছর, তখন মাটি ছিল, বেলে মাটি ছিল, ওই মাটি দিয়ে বানিয়ে দিয়ে গেছিলো। তো ওই মাটিতে উনুন করেও আমি অনেক ভুগেছি জানো, কী বলো তো, মাটিগুলো কেমন হয়ে যায়, উঠে যায়। আর একটা মাটি আছে খুব সুন্দর, আমাদের এখানে বেশ মাটি আছে, তো গাড়িতে করে নিয়ে আসে, গাড়ি কত ট্রলি কত নেয় কে জানে। তোমাদের দাদাভাইকে বললাম যে হাফ ট্রলি আমাকে নামিয়ে দাও, উনুন নাতা দেওয়া, উনুনে রান্না করলে পরে না মাটিটা লাগে, আর উনুন বানাতেও মাটি লাগে, এটা হচ্ছে ব্যাপার। তো ঠিক আছে চলো, আমার হয়ে গেছে ধোয়া, এখন করব স্নান।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন বাজে হচ্ছে পাঁচটা পঁয়ত্রিশ, আর আজকে তাড়াতাড়ি চলে এলাম তোমাদের কাছে। তার কারণ হচ্ছে আজকে ছেলের পড়া নেই, আজকে ছেলের মাস্টার আসবে না পড়াতে। এখন এই কদিন এখন আসবে না, এই সপ্তাহটা সেই শনিবার থেকে আসবে। তো মাস্টারমশাইয়ের একটু চাপ আছে, যদি মাঝে একবার আসতে পারে পড়াতে, যদি ফাঁকা থাকে তো, ফাঁকা যদি থাকে তো আসবে, না হলে আসবে না। তো যাই হোক, একটু জল খেয়ে নিলাম, চা করছি, চা খাবো। আজকে মাস্টারমশাই নেই, আমি শুধু একাই চা খাবো। ছেলেকে বললাম চা খাবি, বলছি না খাবো না, আমি একাই খাবো। তো চায়ের জন্য আজকে মনটা খুব উতাল পাতাল করছে বিকেলবেলা। আজকে ভাত খেয়েছি সাড়ে তিনটে, আজকে একটু দুপুরে ঘুমাতে পারিনি জানো, আজকে দুপুরে ঘুমাতে পারিনি, কি করে ঘুমাবো। খেয়েছি তাই সাড়ে তিনটে একটু খেয়ে বসেছি, আর ছেলে এসছে স্কুল থেকে, ছেলে স্কুল থেকে এসে কিছু খায়নি, ও চলে গেল সোজা খেলতে। আমি ততক্ষণে আমার জামা কাপড়গুলো শুকানো কিছুটা ঢোকালাম, যা যা জামা কাপড় শুকিয়েছিল সেটা ঘরে ঢুকিয়েছি, সেগুলো এখনো ভাঁজ করে নিয়ে চা খেয়ে গিয়ে সেগুলো ভাঁজ করব। চাটা খেয়ে তারপরে জামা কাপড় যা আছে সব ভাঁজ করে গুছিয়ে গাছিয়ে রাখবো। মেয়েদের কাজ জানো তো শেষ নেই। আজকে হঠাৎই শরীরটা আমার যেই হাঁটুটা আবার ব্যথা করছে কেন কে জানে। এই বিকেল টাইমটা না একটু চা না খেলে মন মুখটা একদম কেমন যেন করে, বলে বোঝাতে পারবো না। বিকেল টাইমটা একটু চা খেলে একটু ভালো লাগে। আজকে বিকেলবেলা কি রান্না করবো সেটাই ভাবছি। ও আজকে তরকারি আছে, শুধু অল্প রুটি করব তাহলে হয়ে যাবে। তরকারি আজকে আছে, আর সিম আছে, পটল আছে। আরে পটল দিয়ে ডিমের ঝোল করেছিলাম। আর দেখো সকালবেলা রুটি করেছিলাম, দেখো সেই রুটিও আছে, দেখেছো? ইমা পিঁপড়ে লেগেছে, কি করে লাগলো? এখানে এসছে পিঁপড়েটা, পড়বে না, দেখ পিঁপড়ে লেগেছে, তোর লাগলো সেই চকটা কই দেখেছিস?
পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল।
এমনি তো আমার রুটিতে তো পিঁপড়ে লাগে না, আজকে কী ব্যাপার পিঁপড়ে লাগলো। রুটি এত রুটি রাখি পিঁপড়ে কখনো লাগে না, আজকে পিঁপড়ে লেগে গেছে। এত রুটি রাখা হয়, ঝাড়ার চোটে উল্টো পাল্টা হয়ে পড়ে যায় রুটি। এই রুটি আছে, রুটিও খেতে পারে, অসুবিধা নেই, সব রকমই আছে আজকে। এ মা, আজ ভাত খাওয়ার পর ওষুধ খাই নাই।
খেয়ে নাও ওখানে।
এখন হবে না তো, এটা খাওয়ার পরে দুপুরে দুবার, একটা রাত্রে আর দুপুরে। ভুলে গেলাম। কি হবে তাহলে?
রাতে খাবো।
রাতে একবার খাওয়া হলো, দুবার তো হলো না, দুবার দিয়েছে খেতে।
আজকে একবারই খাবো, কালকে দুবার খাবো।
ঠিক আছে বন্ধুরা, চলো চাটা খেয়ে তারপর আবার আসছি। এখন জামা কাপড়গুলো ভাঁজ করতে হবে, তাড়াতাড়ি চাটা খেয়ে নিই, খেয়ে তারপর আবার আসছি। হ্যাঁ চলো।
আমার ঘর এখন কুরুক্ষেত্রর ময়দান। সকালবেলা ঠিক করেছি, গোছগাছ করেছি, এখন আবার সন্ধ্যের থেকে শুরু করেছি। এগুলো কেচেছিলাম, সব শুকিয়ে গেছে। এবার খাটের ওপরে রয়েছে, ভাঁজ না করলে এইভাবেই দলামচো হয়ে থেকে যাবে। আর এরকমভাবে থাকলে জামা কাপড়গুলো কেমন কুচকে কুচকিয়ে যায়, তো তার জন্য ভাবলাম যে গুছিয়ে নিই। সকালবেলা হয়েছিল রান্নাঘর ঘর কুরুক্ষেত্র ময়দান। আমার ঘর এখন এইভাবে কুরুক্ষেত্রর ময়দানগুলো ঠিক করতে হয়, গোছগাছ করতে হয়, হয়ে থাকে কুরুক্ষেত্র ময়দান। আর কী করবো বলো তো, এইগুলো গোছগাছ না করলেও নয়। এখানে এসে আবার তোমাদের দাদাভাই তো ঘুমাবে রাত্রেবেলা, এক জায়গায় জড়ো করে পা দিয়ে ঠেলে কুচকিয়ে মুচকিয়ে ওইটার বারোটা বাজিয়ে দেবে। তার থেকে বরং ভাঁজ করে রাখে। ওগুলো সব কেচে দিয়েছি, যখন ভাঁজ করতে হবে যখন ভাঁজ করে নিই। তো তার জন্য এগুলো গোছগাছ করতে এলাম। তোমাদের বললাম না চা খেয়ে লাগবো, হ্যাঁ চা খেয়েই শুরু করেছি গোছগাছ করতে। তারপরে যাব রুটি করতে। এখনও তো পর্যন্ত কোনো সাড়া শব্দ নেই। কালকে তো তাড়াতাড়ি চলে এসেছিলো, আজকে দেরি আছে অবশ্য।
এখন কটা বাজে? সাতটা চোদ্দো, এখনও টাইম আছে। কালকে আটটার সময় বাড়িতে ঢুকে গেছিলো, চলে এসেছিলো। আজ যে কী করবে জানি না, এসে খুব তাড়াহুড়ো করছিল, খিদে পেয়েছে খিদে পেয়েছে। তো তার জন্য ভাবছি এগুলো গোছগাছ করে রান্নাবান্না করেই নেব একেবারে, যা শুধু আটা মেখে নেব, এলে পরেই যেন করে দেওয়া যায়। ওইভাবেই তো আমি করি, আটা মেখেই রাখি, এলেই যেন করে দিই। তো কালকে যে অত তাড়াতাড়ি আসবে সেটা বুঝতে পারিনি, অত তাড়াতাড়ি তো আসে না, নটা সাড়ে নটা ছাড়া বাড়িতেই ঢোকে না। তো কালকে অনেক ফাস্ট এসেছিলো। যাই হোক, এগুলো গোছগাছ করে নিই। একটা মাত্র ব্ল্যাঙ্কেট কেচেছি আর একটা মাত্র ব্ল্যাঙ্কেট নামিয়েছি, আর একটা ব্ল্যাঙ্কেট কাচা বাকি আছে। আর এগুলো যে আজকে কাচা কমপ্লিট হয়েছে, ওই ব্ল্যাঙ্কেটটা কালকে কাচবো। আজকে যদি সব কেচে দিতাম তাহলে আবার মেলার জায়গা ছিল না, তার জন্য আজকে গ্যাপ দিয়েছি। যে আজকে ছোটোখাটো জিনিসগুলো কেচে পরিষ্কার করে নিই, তারপরে বড় জিনিস। একটা তো কাঁচা হয়ে গেছে, এটা তো তোমাদের দাদা ভাইয়ের লাগে, আমার একটা আছে পাতলা, ওইটা বেশি মোটা না, এইটাই মোটা। এইটা গায়ে দিলে আর এটা নিচে কিছু না দিলেও হয়, শুধু ব্ল্যাঙ্কেটেই শীতটা কমে যায়। আর আমাদের ঘরে অতটা ঠান্ডাও লাগে না, দেখতেই পাচ্ছ তো।
ও যে কথাটা তোমাদের বলতে চাইলাম, সকালে তোমাদের বললাম যে বলবো তোমাদের কেন এত লেট হলো। ছেলের আন্টি এসেছিলো, আগের বারও বললাম, এখনও বলছি। ওরা ভুরু প্লাক করতে এসেছিলো, অনেক দিন পর এলো, তাই বসে বসে অনেক দিন গল্প করা হয় না, তাই বসে বসে গল্প করলাম, চা খেলাম, ওইখানে লেট হয়ে গেছে। যাই হোক, একদিন লেট হলে কিছু হয় না, অনেকদিন পর বেচারা এসছে, গল্প করে আমারও ভালো লেগেছে, ওরও ভালো লেগেছে। তো আমি তো যেতেই পারি না, ও আসতে পারে না, আটকা পড়ে গেছে, সবাই সবার কাজে আটকা পড়ে গেছে, সংসারের কাজে সবাই ব্যস্ত হয়ে গেছে। কি তো ঠিক আছে বন্ধুরা, চলো অনেক গল্প করা হলো, আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। সবাইকে গুড নাইট, বাবাই, টাটা। আবার দেখা যাচ্ছে কালকে সকাল থেকে। ভালো থেকো।